এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, গতকাল থেকে দেখতেছি কিছু ছেলেপেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নিচে তারা দাঁড়িয়ে গেছে, অনশন করতেছে, ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখতে হবে, দাবি যদি না মানো আমরণ অনশন, প্রয়োজনে মরে যাব, এখান থেকে সরব না। কয় বছর ক্ষমতায় চাই? পাঁচ বছর ক্ষমতার দাবিতে তারা ওখানে বসে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাই। ভালো করে বোঝেন, আমি মনে করি শুধু তাদের দাবি না, বাংলাদেশের অধিকাংশ জনগণের দাবি বিচার হওয়া পর্যন্ত এই রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য হাসিনা ধ্বংস করে গেছে, অন্তত কিছুদিন ডক্টর ইউনূসকে দরকার। ভালো করে বোঝেন, ভুল বুঝবেন না। আমরা অবশ্যই নির্বাচন চাই। আমার বয়স চৌত্রিশ বছর, আল্লাহর রহমতে একবারও ভোট দিতে পারিনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। চৌত্রিশ বছর বয়স, একবারও জীবনে ভোট দিতে পারিনি। আল্লাহর ওলিরা আমি যাওয়ার আগে দিনের ভোট রাতে দিয়ে ফেলছে। কথা কন না কা? সুতরাং আমরা ভোট চাই, নির্বাচন চাই। ভোট এবং নির্বাচনের জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি, কিন্তু কথা হলো বর্তমান সরকারকে শুধু আমরা ভোটের জন্য ক্ষমতায় বসাই নাই, তারা যতই চাই না যাক, যতই থাইল্যান্ড যাক, রাষ্ট্র যদি সংস্কার করতে না পারে আর গণহত্যার যদি বিচার করতে না পারে, ইতিহাসে এদের নাম গাদ্দার হিসেবে লেখা থাকবে। এ কথা কন না কা? এই যে আঠারোশো ছাত্র জনতা জীবন দিল, গণহত্যার মহানায়িকা স্বৈরাচার হাসিনা, তার হুকুমে হাজারো মানুষকে হত্যা করা হলো, এর বিচার চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? অবশ্যই নির্বাচন চাই, তবে নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার চাই আর গণহত্যার বিচার চাই। কারণ এই বিচার যদি এই সরকার না করে, ভবিষ্যতে যে বিচার হবে এর কোনো গ্যারান্টি। আবার অনেকেই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস কেমনে ক্ষমতা নিল, একে তো জনগণ সমর্থন করেন। আমি বলি না, জনগণের সমর্থনে এই বাংলাদেশে দুইজন ব্যক্তি ক্ষমতা পেয়েছিল। এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর দুই নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিহাস ভুলে গেলে আমাদের চলবে না। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ইউনূস কি ক্ষমতা চেয়েছে না আমরাই তাকে ধরিয়ে এনে ক্ষমতা বসে দিয়েছি? ছাত্র জনতা, বাংলাদেশে যত দল আছে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই, হেফাজত, সব দল মিলে আঠারো কোটি জনগণ ইউনূসকে ধরে এনে ক্ষমতা বসাইছি। তার মানে বোঝা যায় পুরো দেশের মানুষ সমর্থন করে তাকে ক্ষমতায় বসাইছে। একই রকম ভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সংবিধানে বিসমিল্লাহ সন্নিবেশিত করেছিলেন, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস প্রতিস্থাপন করেছিলেন, এই মানুষটার বিষয় সত্য স্বীকার করতে হবে। বঙ্গবন্ধু মারা যাওয়ার পরে সেপাহী গণবিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানে পুরো বাংলাদেশের মানুষ সমর্থন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াকে ক্ষমতায় বসাইছিল। সুতরাং আপনি বলবেন না ভোট মানে শুধু সেল মারা না, ভোট অর্থ সমর্থন করা। এই সমর্থন মুখেও হয়, সিল মারার মাধ্যমেও। তাহলে ডক্টর ইউনূস যে ক্ষমতায় আছে, আমাদের সমর্থন ছাড়াই কি আছে? সুতরাং আমরা ভোট চাই, তবে ভোটের আগে আঠারোশো ছাত্র জনতা যারা জীবন দিল, এদের বিচার এই বাংলার জমিনে হতেই হবে।
আমরা হত্যার বিচার চাই কি চাই না? আর আবার মাঝে মধ্যে উকি ঝুঁকি দেয়, বলে আমরা সীমান্তের কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি চট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। কথা কন না গা, এ জোরে বলেন কি ঘর? কে রে ওরা ঢুকবে বাংলাদেশ, আমরা কি ফিডার খাবো, আঙুর চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলেন, জোরে বলেন। যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন তো, আয়না ঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান তেরো বছর ধরে জেলে বন্দি রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং বর্তমান সরকারকে বলতে চাই, স্বৈরাচারের যত এমপি মন্ত্রী দোসর গ্রেপ্তার হয়েছে, এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে রেখে এদেরকে শাস্তি দিতে হবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত তুলুন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। ঠাকুরগাঁয়ের মাহফিল, বালিয়াডাঙ্গির মাহফিল, ফতেপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আমার বেড়া সারা রাত নয়, আলোচনা কেবল লাইনও তুটলো। সাহাবী হানজালার কি গোসল বাকি?
জোরে বলে না কেন? আর মহিলাদের জন্য স্পেশাল কিছু আলোচনা আছে, মিনিট ত্রিশেক টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন দেওয়া যাবে? তবে আমাকে কথা দেওয়া লাগবে, কোনো লোক ওটাউটি করা যাবে না। রাজা আছেন ইনশাল্লাহ। এ ঠাকুরগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। জানি না আর জীবনে আপনাদের মধ্যে আসতে পারবো কি পারবো না। ছোট্ট করে একটা মেসেজ দিয়ে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। হানজালা ডাক দে বলে, প্রাণের বিবিরে, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী যদি জিহাদের ময়দানে শহীদ হয়ে যায়, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে হানজালা যখন উহুদের ময়দানে দৌড়ানো শুরু করে দিলেন, হযরত হানজালা দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে যখন চলে গেছে, ওই জায়গায় যাওয়ার পরে তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন। কিন্তু যখন হঠাৎ করে ফজরের নামাজের আজান হয়ে গেল, হানজালা ফজর নামাজটা পড়তে পারলেন না। এক যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসরটাও কাজা করে ফেলেছে। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? এ ঠাকুরগাঁর মুসলমান মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। একদিকে ফরজ গোসল কাজা করেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করার পরে যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল পেছন দিক থেকে কাফেরের বাচ্চা আসার পরে হানজালার কাঁধের উপরে একটা তরোয়াল দিয়ে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। ধরধর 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 করে রক্ত পড়া শুরু করলেন। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই বাসর ঘরে বউ রেখে হানজালা উহুদের প্রান্তরে আসার পরে শাহাদতের নজরানা পেশ করে এই জমিন থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এ ঠাকুরগাঁর মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, ওই মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। চতুর্দিক থেকে ওয়াল দিয়ে কবরগুলোকে ঘেরাও করে রাখা হয়েছে। একই জায়গার মধ্যে সত্তর জন সাহাবীর কবর রয়েছে। আমার নবী বড় দয়া করে, বড় মায়া করে, মহাব্বত করে করে আমার নবীজি বড় ভালোবেসে নিজে হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে।
ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু লাল না, উট পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, ভাই এই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড়ের ভেতরে উট পাহাড়কে কেন লাল দেখা যায় বলেন তো দেখি। মদিনার মানুষেরা ডাকতে বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, আমরা কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করতে করতে উদের প্রান্তরে যখন চলে গেছে, পিছন দিক থেকে একটা কাফেরের বাচ্চা আসার পরে যখন নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করেছে, হেলমেটটা দুই ভাগ হয়ে গেল, এক ভাগ নবীজির দাঁতের মধ্যে ঢুকে পড়েছে। নবীজির যখন দন্দন মোবারকটা শহীদ হয়ে গেল, ঝরঝর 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 করে যখন রক্ত পড়া শুরু করেছে, একটা ফোঁটা রক্ত যখন জমিনের মধ্যে পড়েছে, পুরো জমিনটা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত ওই উট পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবী যে ওদের প্রান্তরে দাঁড়িয়ে হাউমাউ করে যখন কান্না করা শুরু করলেন, এই দৃশ্য দেখার পরে নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে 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 মদিনার দিকে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না, এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। কি বাবা কি
আমার বিদায় দিচ্ছ তো?
না, আপনি সালাম দেবেন আর দশটা মিনিট দাঁড়ান, একটু জাগা মতো যাই, তাছাড়া আপনি বক্তব্য ধরলে মাহফিল নষ্ট হয়ে যাবে। আগে জাগা মতো যাই, আটকাই, একটু সুযোগ দেন। কি বলেন আপনারা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন ওই মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি, যখন ওদের প্রান্তরের মধ্যে দৌড়ে দৌড়ে চলে এসেছে, নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মা কি কারণ বলো তো দেখি, বাসর ঘরের মধ্য থেকে ওদের প্রান্তরে তুমি কেন দৌড়ে চলে এসেছো জানতে চাই। এই কথা বলার পরে মেয়েটি ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবী আপনার কি মনে পড়ে? আপনার চাচা আমাকে বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। গভীর রজনীতে কে যেন ডেকে বলে, কুতিলা মুহাম্মদ। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘরের মধ্য থেকে এক দৌড়ে যুদ্ধ করার জন্য জিহাদের ময়দানে চলে এসেছে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ করবেন না, আপনি মনের মধ্যে কষ্ট নেবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কান্না করি না রে। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহ তাকবীর।